আচ্ছা, আমরা মূলত আজকে আসার কারণ হচ্ছে যেহেতু আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা মানুষের জনগণের সাহায্যে আমরা বেঁচে আছি। তো যেহেতু আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ববোধ থেকে আমরা টিভিতে বিভিন্ন পেপার পত্রিকায় দেখতেছি যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং উত্তরবঙ্গ এরিয়াতে বন্যায় মানুষজন মারা যাচ্ছে, খুব খারাপ অবস্থায় আছে, তারা খাবার পাচ্ছে না।
মানুষ মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না,
তো সেই জিনিসগুলো দেখে অনুশোচনা বোধ থেকে আমাদের যে হিজড়া কমিউনিটির লোকজন আছে সবাই যে যতটুকু পারছে 150 যে যা পারে সবাই মিলে সম্মিলিতভাবে আজকে আমরা একটা 50,000 টাকার মতো একটা অনুদান নিয়ে আসছি।
যতটুকু পাচ্ছে যে
জাস্ট আমরা একটা ভালোবাসা যে মানুষের পাশে আমাদের দায়িত্ব দ্বারা, কারণ প্রতিটা জনগণ আমাদের পাশে আছে, তাদের কারণে আজকে আমরা বেঁচে আছি এই কমিউনিটি। তো আমাদেরও একটা দায়িত্ব থাকে, তো আমরা যতটুকু পারছি ততটুকু সাহায্য করছি, জানি না কতটুকু হবে, তবে আশা করি যে আরও আমাদের কমিউনিটি যারা আছে সবাই আসবে পাশাপাশি, এবং সুশীল সমাজের যারা আছে সবাই পাশে দাঁড়ানো দরকার, এগিয়ে দাঁড়ানো দরকার, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব।
সবাই আসবে, এগিয়ে আসো।
কারণ মানুষ হিসেবে আমরা সবাই মানুষ, যদি সবার উপরে মানুষ সত্য কথাটা সত্য হয়ে থাকে। ধন্যবাদ।
আচ্ছা, নতুন এই সরকারের কাছে আসলে আপনাদের কি দাবি আসলে?
এই সরকারের কাছে আমাদের দাবি, যেহেতু সরকারটা শুরুই হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে, তো আমরা প্রতিটা মানুষই চাই কারো প্রতি কারো কোনো বৈষম্য না হোক, সবাইকে মানুষ হিসেবে গণ্য করা হোক এবং নাগরিক হিসেবে যে প্রতিটা সেক্টরে যেই আমাদের চাহিদা বা আমাদের চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াগুলো যেন আমরা মানুষ হিসেবে পাই।
নতুন সরকারের কাছে দেওয়া
আমরা কে হিজড়া বা কে নারী কে পুরুষ এটা আমরা ভেদাভেদ না করি।
আপনাদের আপনাদের কর্মক্ষেত্র তৈরির ক্ষেত্রে কোনো চাওয়া আছে?
সেটা সময়সূচিকে বলবো আমরা।
কর্মক্ষেত্রে অবশ্যই আমরা চাই সরকারি প্রতিটা সেক্টরে আমাদের যোগ্যতা অনুসারে আমাদের লোক নেওয়া হোক, এটা আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি। মিলে আমরা সংগ্রহ করছি।
আমাদের আমাদের যে হ্যাঁ,
মূলত আমি এই উদ্যোগটা নিছি নিয়ে আমার সাথে যারা দেখতেছেন আরও অনেকে আসে নাই, সবাই মিলে সম্মিলিতভাবে যে যতটুকু পারছে একসাথে করে একটা টাকা অ্যামাউন্ট 50,000 টাকার মতো হয়েছে, সেটা আমরা বন্যার্তদের পাশে সাহায্য করতে আসছি আমরা দেওয়ার জন্য।
হুম, এই যে আমরা একটা কথা বলি।
না, আমাদের হচ্ছে কি ভাই, সবাই তো যাওয়ার সম্ভব হয় না, তাই না?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও না বলি।
সবাই গেলে পথে
আমরা চিন্তা করেছি একটা কিছু খাবার যদি নিয়ে যায় তাহলে একটা গাড়ি যাইতে 20,000 টাকা লাগে। তা আমরা কিছু সংগঠনকে বলেছি যে আমাদের তার অত বেশি খাবার না, তা আমরা অলরেডি কেউ 150, 150, 25 এমন প্যাকেট যখন তৈরি করলো তখন আমরা কিছু সংগঠনকে এগুলো হস্তান্তর করে দিই যে আমরা গাড়ি ভাড়াটা সেখানে না দিয়ে ওইটা দিয়ে যদি আমরা টাকাগুলো দিয়ে দিই তাহলে বৃষ্টি নেমে যাওয়ার পরে তাদের ঘর বাড়ির চিন্তা করতে হবে। তো এই টাকাটা যদি ফান্ডে জমা হয় তাহলে আরও বেশি ভালো হবে। তো আমরা এই টাকাগুলো এই জন্য এই ফান্ডে জমা দিচ্ছি।
আর সবচেয়ে বড় কথা, এখানে যারা দায়িত্বে আছে তারা হয়তো সুন্দরভাবে এই জিনিসটা বন্টন করতে পারবে। আমরা গেলে হয়তো বা অনেকে পাইছে তাদেরকেই আমরা দিচ্ছি, বা যারা পায় নাই তাদের কাছে আমরা যেতে পারতেছি না।
ডিস্ট্রিবিউশন করতে পারে, তারা পাচ্ছে না, তো তাতে দেওয়া হচ্ছে না,
এই কারণেই আমরা এখানে দিচ্ছি যাতে সুন্দরভাবে জিনিসটা আমাদের বন্যার্থীদের যারা অসহায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে যেন বন্টন হয়। ইভেন আমরা এই যেই অন্তর্বর্তী সরকারের আন্দোলনের কারণে যখন সরকারটা আসছে তখন আমাদের এই কমিউনিটির মানুষের অনেকের ভাঙচুর হয়েছে, বিভিন্ন বাড়ি ঘর জ্বালায়া দিছে, তাদেরকেও আমরা সহযোগিতা করছি, যতটুকু পারছি মানুষকে আমরা সহযোগিতা করছি, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো, যেহেতু আমরা মানুষ, তাই না?
একজন মারাও গেছে,
এই কারণেই।
সে মাইন্ডে থেকে যায়। যখন আমরা আগস্টে যখন আমরা ঢাকা মেডিকেল দাঁড়ালাম, তখন কিন্তু আমাদের সবাই প্রথম অবস্থা ভালোভাবে নেয় নাই। কেন নেয় নাই? আমরা হিজড়া কমিউনিটি বলে তাই। এবং ওইখান যে যার যার দায়িত্বপ্রাপ্য আছে উনিও নেয় নাই, উনি আমাদের বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে, মামলা করবে, বেরিয়ে যাও, কেন যাচ্ছ না, কেন এই কাজ করতে আসছো, কেন আসছি আমরা কাজ করতে? ছাত্র জনতা ঢাকায় গেছি, ওখানে নর্মাল পাবলিক পৌঁছাতে পারে না, আমরা হিজড়া ছাড়া কেউ ছিল না ওখানে, ওখানে কোনো মিডিয়া ছিল না, ওখানে কোনো সাংবাদিক ছিল না, আমি এখনো বলতে পারি কোনো মিডিয়া ছিল না, ওখানে পুলিশ ছাড়া কেউ ছিল না। আর লাশের বোঝা যা বহার হিজড়ারাই বইছে, ওখানকার স্টাফরা বহে নাই, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে দলমত নির্বিশেষে এখন যে যেখান থেকে পারেন যতটুকু পারেন বন্যার্থীদের জন্য সহযোগিতা করেন, এটাই হলো বড় কথা।